কি অবস্থা দেখলেন?
দেখুন, পাঁচলার বিস্তীর্ণ অঞ্চলে জমি মাফিয়াদের রাজত্ব চলছে। সেখানকার প্রধান এবং উপপ্রধান, একজনের নাম সম্ভবত খলিল আর আরেকজনের নাম আমার মনে নেই এই মুহূর্তে। এদের নেতৃত্বে খাস জমি,
আমির আমির
আমির এবং খলিল, এদের নেতৃত্বে খাস জমি, জলাভূমি, যা বহুদিন থেকে গৌড় রাজার জমি নামে পরিচিত, লোক কথায় লোকের মুখে, সেই জমি লুট হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস তো চুরি করতে কিচ্ছু ছাড়েনি, মহিলাদের ইজ্জত থেকে শুরু করে জমি থেকে শুরু করে কোনো কিছুই বাদ দিচ্ছে না, জলাভূমিও বিক্রি করে দিচ্ছে। সেখানে মানুষ প্রতিবাদ করেছিল, তারা আমাদের বিজেপির সাহায্য চেয়েছিল এবং আমাদের বিজেপির নেতৃত্ব সেখানে গেছিলো এবং আমাদের কনভেনার, পাঁচলা বিধানসভার যে কনভেনার প্রশান্ত দা, তাকে বেধড়ক মারপিট মারে, অনেক কজনকে মারে, একশো দুশো লোক ঘিরে নিয়ে তৃণমূল কংগ্রেসের হারমান, এই দুজনের নেতৃত্বে, প্রধান এবং উপপ্রধানের নেতৃত্বে তারা এসে আক্রমণ করে এবং তার সাথে মহিলাদের শ্লীলতাহানিও করে।
সুকান্ত দেব, গতকাল যে
অন্য প্রশ্ন করুন থাকলে। থানার সামনে বড়বাবু আমাদের কর্মীদেরকে বসিয়ে রাখে এবং বলে যে এতজন দিয়ে কী হবে, আপনারা চলে যান। দু তিনজন সেখানে থাকে। এই থানার যে আইসি, সেই আইসি কমিউনাল লোক এবং কোনো নিয়মকানুন মানে না। এর আগে বহুবার এই ধরনের উৎপীড়নের ঘটনা হিন্দুদের উপরে, সনাতনীদের উপরে হচ্ছে হয়েছে এবং দেখা যাচ্ছে সে সন্দেশখালি হোক বা পাঁচলা হোক, যেখানেই ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাস একটু পরিবর্তন হয়ে গেছে, সেখানেই হিন্দু মহিলাদের উপর এই ধরনের অত্যাচার, হিন্দুদের উপর এই ধরনের অত্যাচার করা হচ্ছে প্রশাসনের তরফ।
দেব
একদিকে যখন আমাদের যে কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের অনন্যা বন্দ্যোপাধ্যায়, তিনি খ্রিস্টান কমিউনিটিকে অপমান করে যে তাদের ধর্মযাজকদের বিরুদ্ধে যে নোংরা কথা বলেছেন, তার প্রতিবাদে আমাদের মাইনরিটি মোর্চা এই আন্দোলন করছিল, কিন্তু সেই মাইনরিটি মোর্চাকে তুলে নিয়ে চলে যাওয়া হলো। উল্টো দিকে বিজেপি অফিসের সামনে যারা অবস্থান বিক্ষোভ করছে তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। আমরা চাইও না স্টেপ নেওয়া হোক, কারণ তার এর পেছনে দূর অভিসন্ধি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সন্দেশখালির ঘটনাটা পেছনে চলে যাক, সন্দেশখালির ঘটনা থেকে মানুষের চোখ ঘুরে যাক, কিন্তু মানুষ সন্দেশখালি ভুলবে না। সন্দেশখালি নিয়ে মানুষ যেভাবে আতঙ্কিত, সন্দেশখালি নিয়ে মানুষের ভিতরে যেভাবে ক্ষোভ আছে, মানুষ যেভাবে ফুটছে, মহিলারা যেভাবে অপমানিত হয়েছে, ভারতবর্ষে কোনো রাজ্যে ঘটেনি।
দাদা আজকে দেবকে দেবকে ইডি তলব করেছিল, আজকে দেব ইডি অফিসে পৌঁছেছিলেন। দেবকে ইডিতে।
দেখুন, ইডি ডেকেছে, ইডি ডাকলে দেব হোক আর দানব হোক যেতে তো হবেই। তো দেব যাবে, দানবও যাবে, অসুবিধা কিছু নেই। তো দেব ভালো ছেলে, কিন্তু ওই যে বাংলায় একটা কথা আছে, অসৎসঙ্গে নরকবাস, সৎসঙ্গে স্বর্গবাস। তো সৎসঙ্গ না জুটলে পরেও দেবের উচিত অসৎসঙ্গ ত্যাগ করা। এবং আমরা যে আমাদের কাছে যতদূর খবর আছে, উনি তৃণমূল কংগ্রেস ছাড়বেন এরকম প্ল্যানও করে ফেলেছিলেন। পরে পিসি ভাইপো ধমকেছে, তোমার ব্যবসা বন্ধ করে দেবো, সিনেমা বন্ধ করে দেবো। বেচারা আর কি করবে, বাধ্য হয়ে তৃণমূল কংগ্রেস করতে বাধ্য হচ্ছে।